Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি পাঁচ মিশালী উচ্ছে শুক্তো চচ্চড়ি। তো কিভাবে তৈরি করেছি আপনারা না দেখলে বুঝতে পারবেন না, সুতরাং স্কিপ করবেন না, তাহলে বুঝতেই পারবেন না যে আমি কিভাবে আপনাদের কাছে তৈরি করে শেয়ার করছি। সব শেষে এর উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম স্বাদটা অসাধারণ হওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হলো। আর এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, একদম ঘরে থাকা উপকরণ দিয়েই শুক্তো চচ্চড়ি। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে অনেক রকম সবজি আছে, যেমন উচ্ছে, বেগুন, কাঁঠালের দানা, আলু দিয়ে একটা শুক্তো চচ্চড়ি করে আপনাদের কাছে শেয়ার করব। নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ শুক্তো চচ্চড়ি। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আমি বানাই। গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিলাম, যে পরিমাণ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ততক্ষণে গরম হোক। এখানে তেল গরম হয়ে গেছে, আমি একটু কালো জিরে দিলাম, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো দু এক সেকেন্ড ভেজে নেওয়ার পর। আগে থেকে যে শুক্তোগুলো কাটা রয়েছে এবার এখানে আমি দিয়ে দিলাম। এইভাবে শুক্তো তৈরি করে নেবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে। এখন তো কাঁঠালের দানার সিজন, কাঁঠালের দানা পাওয়া যাবে, তো এইভাবে চচ্চড়ি করে নেবেন। সবজিগুলো দুই তিন মিনিট মতো ভেজে নেওয়ার পর এখানে এক চামচ হলুদ, এক চামচ জিরে, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। প্রত্যেকটা মশলা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কষিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প পরিমাণ জল দিয়ে সবজির সাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে নিলাম। এই পর্যায়ে দুই তিন মিনিট কষানোর পর তারপর পরিমাণ মতো জল দিয়ে নেব।
কুক করার জন্য এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। অনেকে তো অনেক রকমভাবে উচ্ছের শুক্তো বানিয়েছেন, তো একবার হলেও এইভাবে বানিয়ে তৈরি করে খাবেন, দেখবেন স্বাদ অসাধারণ হয়। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, শুক্তোটা হয়েই এসেছে। একটু খুন্তির কানা দিয়ে একটু ঘেঁটে দেবো। সব শেষে একটু চিনি দিয়ে দেবো স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। উচ্ছে শুক্তো রেসিপিটি কমপ্লিট, অলমোস্ট ডান। ভালো থাকুন, সুস্থ থাকুন।